আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইউক্রেনের দ্রুততম গতিতে এগিয়ে যাচ্ছে রাশিয়া, দাবি বিশ্লেষকদের। জানিয়ে দেব বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদন যা প্রকাশ হলো। এছাড়া রয়েছে রাশিয়া সফরে যাচ্ছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তাসের প্রতিবেদন প্রকাশ। সর্বশেষ জানিয়ে দেব চীনা মধ্যস্থতায় মিয়ানমারের জান্তার সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে বিদ্রোহীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউক্রেনে দ্রুততম গতিতে এগিয়ে যাচ্ছে রাশিয়া, দাবি বিশ্লেষকদের। রুশ বাহিনী 2022 সালে ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকে সবচেয়ে দ্রুত অগ্রসর হচ্ছে বলে দাবি করছে বিশ্লেষকরা। গত এক মাসে রাশিয়া বৃহত্তর লন্ডনের অর্ধেক আয়তনের সমান এলাকা দখল করেছে বলে বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বিশ্লেষক ও পশ্চিমা কর্মকর্তারা বলেছেন, যুদ্ধ এখন রাশিয়া ও ইউক্রেন উভয়ের জন্য অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। রাশিয়ার এই অগ্রগতি এমন এক সময় ঘটেছে যখন কিয়েভকে মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা চালানোর অনুমতি দিয়েছে বাইডেন প্রশাসন। স্বাধীন রুশ সংবাদ মাধ্যম একটি প্রতিবেদনে জানিয়েছে, গত সপ্তাহে রুশ বাহিনী ইউক্রেনে প্রায় 235 বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে। চলতি বছর এক সপ্তাহের এলাকা দখলের রেকর্ড এটি। ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে এবং যুদ্ধক্ষেত্রে মানচিত্র প্রস্তুত করে ডিপ স্টেট নামের একটি দল। তারা জানিয়েছে, নভেম্বরে রাশিয়া প্রায় 600 বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে। জুলাই থেকে রাশিয়ার পূর্ব ইউক্রেনে দ্রুত অগ্রসর হতে শুরু করেছে। বর্তমানে রুশ বাহিনী দোনেস্ক অঞ্চলের কুরাখোভ শহরের দিকে অগ্রসর হচ্ছে। এটি পকরোভস্কের মতো গুরুত্বপূর্ণ সরবরাহ কেন্দ্রের দিকে যাওয়ার পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থান। যুক্তরাষ্ট্রভিত্তিক Institute for the Study of War এর মতে, রাশিয়া বর্তমানে 2023 সালের তুলনায় দ্রুত গতিতে অগ্রসর হচ্ছে। রুশ বাহিনী কুরাখোভ শহরে ইউক্রেনীয় সেনাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে দ্রুত অগ্রগতি অর্জন করছে বলে তাদের বিশ্লেষণে উঠে এসেছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের পক্ষ থেকে সোমবার জানানো হয়, কুরাখোভের অঞ্চলে ৪৫টি ভিন্ন ভিন্ন ফ্রন্টে লড়াই চলছে। পশ্চিমা বিশ্বের চেষ্টাকে নস্যাৎ করে দিয়ে নিজেদের সব লক্ষ্য পূরণে অঙ্গীকার একাধিকবার ব্যক্ত করেছে মস্কো। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রুশ বাহিনীকে সম্পূর্ণ বিতাড়িত করে দখলকৃত সব অঞ্চল পুনরুদ্ধার না করা পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। বিশ্লেষকদের মতে, দনবাসের দোনেস্ক, লুহানস্ক অঞ্চল এবং কুরস্ক অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে রাশিয়া তাদের অগ্রযাত্রা চালিয়ে যাচ্ছে। যুদ্ধ পরিস্থিতি ক্রমেই জটিল ও অস্থিতিশীল হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা বলেছেন, রাশিয়ার কৌশলগত পরিকল্পনা ও ইউক্রেনীয় সেনাদের জন্য পর্যাপ্ত রসদ সরবরাহের অভাব যুদ্ধক্ষেত্রে বড় ধরনের প্রভাব ফেলছে।
এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে যা বলা হলো, শেখ হাসিনা সরকার পতনের পর আশার সঞ্চার হলেও বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি, ইসলামী উগ্রবাদীদের উত্থান সহ বর্তমান পরিস্থিতি নিয়ে সতর্ক করছে যুক্তরাজ্যের সংসদ সদস্যদের একটি বহুদলীয় গ্রুপ। যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় group all party parliamentary group AGP for the Commonwealth Bangladesh নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছেন। প্রতিবেদনটি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠানো হয়েছে। ওই প্রতিবেদনেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশে ২,০০০-এরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বলা হয়েছে, বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সহিংসতা ও অস্থিরতার পরও শেখ হাসিনা সরকারের পতনের অনেকের জন্য আনন্দ এবং আশার বাণী নিয়ে এসেছিল, কিন্তু আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করার প্রয়োজন রয়েছে। মানবাধিকার এবং আইনের শাসন অবশ্যই বজায় রাখতে হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এটা করতে ব্যর্থ হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। সংসদীয় গ্রুপ বলছে, তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ডেইলি স্টার পত্রিকার রিপোর্টে উল্লেখ করা হয়েছে, গ্রুপটি আরও জানিয়েছে, আওয়ামী লীগের সাথে যুক্ত প্রায় ১,৯৪,০০০ ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে ২৬,২৬৮ জনের নাম উল্লেখ করা হয়েছে এবং প্রায় ১,৬৮,০০০ জনের নাম অজ্ঞাত রাখা হয়েছে। এছাড়া বহু সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, তাদের ধরপাকড়ও চলছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ৩ মাস পরেও বাংলাদেশের কিছু অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। প্রমাণ পাওয়া গেছে যে দাঙ্গাকারীরা ব্যক্তিগত বাড়ি, ব্যবসা সহিংসতায় হামলা চালিয়েছে এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। যদিও নতুন সরকার আইনশৃঙ্খলা পুনঃস্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, তবুও বিভিন্ন অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি ভিন্ন হতে পারে। অন্যদিকে রাশিয়া সফরে যাচ্ছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তাসের প্রতিবেদনে জানানো হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রাশিয়া সফরে যাচ্ছেন। আগামী ৮ থেকে ১০ ডিসেম্বর তিনি এই সফরের কথা জানিয়েছেন। রুশ বার্তা সংস্থা তাস দিল্লি সামরিক সূত্রের বরাতে মঙ্গলবার এই তথ্যটি প্রকাশ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। তাসের প্রতিবেদনে বলা হয়েছে, সফরকালে রাশিয়ার রাজধানী মস্কো এবং ইউরোপীয় অংশে অবস্থিত কালিনিনগ্রাদ পরিদর্শন করবেন রাজনাথ সিং। রাশিয়া প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এটি রাশিয়া ও ভারতের কৌশলগত সম্পর্ককে জোরদারের অংশ হিসেবে প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।
এদিকে চীনা মধ্যস্থতায় মিয়ানমার জান্তার সঙ্গে আলোচনায় বসতে রাজি হল বিদ্রোহীরা। মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে যুদ্ধরত বিরোধী জোটের সদস্য তা আং ন্যাশনাল লিবারেশন আর্মি আলোচনায় অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এক বছর ধরে চীন মিয়ানমার সীমান্তে চলমান সংঘর্ষের পর আজ রাতে দলটি এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। জান্তার ক্রমশ দুর্বল হয়ে যাওয়ার পাশাপাশি চীনের দিকে বাড়তে থাকা চাপের পরিপ্রেক্ষিতে TNLA এই সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে মিয়ানমারের সামরিক বাহিনীকে স্থিতিশীলতার রক্ষা কবচ হিসেবে বিবেচনা করে আসা চীন এখন মধ্যস্থতার দিকে গুরুত্ব দিচ্ছে। 2021 সালে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি নির্বাচন সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকেই মিয়ানমারে অস্থিরতা চলছে। সামরিক অভ্যুত্থানের পর প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন এবং পরে সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে দেশটিতে একাধিক ফ্রন্টে বিদ্রোহ শুরু হয়। TNLA তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে সামরিক বাহিনীর বিমান হামলা বন্ধের দাবি জানিয়েছেন। চীনের মধ্যস্থতায় প্রশংসা জানিয়ে দলটির মুখপাত্র লাওয়ে হয় বলেছেন, জনগণ বিমান হামলা সহ বিভিন্ন হুমকির শিকার হচ্ছেন, তাই এই সমাধানের পথ খুঁজে বের করতে হবে। 2022 সালেতে শুরু হওয়া অপারেশন 1027 এর বিদ্রোহী জোটের অংশ TNLA। তারা সামরিক জান্তার বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করছে। তাদের অভিযানে কয়েকটি শহর ও সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা সরকার। চীনের মধ্যস্থতায় জান্তার সঙ্গে বিরোধী জোট জানুয়ারিতে একটি যুদ্ধবিরতিতে পৌঁছেছিল, তবে সেই চুক্তি জুনে অকার্যকর হয়ে পড়লে পুনরায় সংঘাত শুরু হয়। জাতীয় ঐক্য সরকার চীনের প্রতি জনগণের আকাঙ্ক্ষার দিকে মনোযোগী হওয়ার আহ্বান জানিয়েছেন। NUGর মুখপাত্র কিয়াও জাও বলেছেন, জনগণের আকাঙ্ক্ষা বিরোধী কোনো আলোচনা শুরু করা উচিত নয়, এটি দেশের জন্য শান্তির জন্য সহায়ক হবে না। বিশেষজ্ঞরা বলছেন, মিয়ানমারের টেকসই শান্তি প্রতিষ্ঠায় অভ্যন্তরীণ এবং আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে সমন্বিত উদ্যোগ জরুরি। বিদ্রোহীদের আলোচনার আহ্বান জান্তা ও চীনের সঙ্গে ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্কের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে।